ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবেরে তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবেরে তুলিয়া, চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবেরে তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবেরে তুলিয়া, চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া, ওরে লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া, ওরে লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, দুই তিনজনে ধরে তোমায় কবরে শুয়াইবা, মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া, বাইরে মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। ওরে দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, মাটি দিবা দুহাত ভরে দোয়া যে পড়িবা, বাইরে মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না, যাইবে তোমারি বানামূল সাথে যে চলিয়া, বাইরে যাইবে তোমারি মানামূল সাথে যে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দাদাও গেল নানাও গেল আইলো না ফিরিয়া, দাদাও গেল নানাও গেল আইলো না ফিরিয়া, যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া, বাইরে যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া। ওরে দাদাও গেল নানাও গেল আইলো না ফিরিয়া, দাদাও গেল নানাও গেল আইলো না ফিরিয়া, বাইরে যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া।
ওরে চার বেহারার পালকি আসবে নিবের তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবের তুলিয়া, চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। ছিলাম সবার আপন জনকে চিনিল মায়ার বান্ধন, বুঝে মানে না কিছুতে এই পাগল মন। ছিলাম সবার আপন জনকে চিনিল মায়ার বান্ধন, বুঝি মানে না কিছুতে এই পাগল মন। ডালে কুটুম বসিয়া ডাকে আপন বলিয়া, কেমনে দুনিয়ার মায়া সাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। দাবি কে হরাই কো না আমি আর ফিরে আসব না, এই দুনিয়ায় আর তো দেখা হবে না। দাবি কে হরাই কো না আমি আর ফিরে আসব না, এই দুনিয়ায় আর তো দেখা হবে না। হাদিস কোরআনে শুনি দুনিয়া নয় আপন বাড়ি, আপন বাড়ি যাইতে দাও তাড়াতাড়ি। হাদিস কোরআনে শুনি দুনিয়া নয় আপন বাড়ি, আপন বাড়ি যাইতে দেও তাড়াতাড়ি। সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। ছিলাম সবার আপন জনকে চিনিল মায়ার বান্ধন, বুঝি মানে না কিছুতে এই পাগল মন। ছিলাম সবার আপন জনকে চিনিল মায়ার বান্ধন, বুঝি মানে না কিছুতে এই পাগল মন। ডালে কুটুম বসিয়া ডাকে আপন বলিয়া, কে মনে দুনিয়ার মায়া সাড়ি। সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। কোন দেশের ওই মাঝি তুমি, কোথায় তোমার বাসা? পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা, পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা। কোন দেশের ওই মাঝি তুমি, কোথায় তোমার বাসা? পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা, পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা। ওই দেখা যায় আরব সাগর পারে নবীর বাড়ি, আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি। আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি। ওই দেখা যায় আরব সাগর পারে নবীর বাড়ি, আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি। আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি। পাখির মতো ডানাও নাই আমি বড় অসহায়, অনেক দূরে আমার বাড়ি কেমনে নবীর বাড়ি যায়। অনেক দূরে আমার বাড়ি কেমনে নবীর বাড়ি যায়। কোন দেশে রই মাঝি তুমি কোথায় তোমার বাসা, পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা, পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা। কে যাও রে বাই মদিনায় সঙ্গে লইয়া যাও আমায়, পাখির মতো তাহলে ডানা যেতাম উড়ে মদিনায়। পাখির মতো তাহলে ডানা যেতাম উড়ে মদিনায়। কে যাও রে বাই মদিনায় সঙ্গে লইয়া যাও আমায়, পাখির মতো তাহলে ডানা যেতাম উড়ে মদিনায়। পাখির মতো তাহলে ডানা যেতাম উড়ে মদিনায়। যে যায় সে দেখিতে পায় নবীজি শুইছেন কোথায়। অসহায় গরিব আমি কেমনে নবীর বাড়ি যাই। যে যায় সে দেখিতে পায় নবীজি শুইছেন কোথায়। অসহায় গরিব আমি কেমনে নবীর বাড়ি যাই। কে যাও রে বাই মদিনায় সঙ্গে লইয়া যাও আমায়। পাখির মতো তাহলে ডানা যাইতাম উড়ে মদিনায়। পাখির মতো তাহলে ডানা যেতাম উড়ে মদিনায়। হাজিগণ হজ করিয়া দেশে আইসা কয় কান্দা, মদিনা যে কত সুন্দর ফিরে আসতে চায় না। হাজিগণ হজ করিয়া দেশে আইসা কয় কান্দা, মদিনা যে কত সুন্দর ফিরে আসতে মন চায় না। মদিনা যে কত সুন্দর ফিরে আসতে মন চায় না। কে যাও রে বাই মদিনায় সঙ্গে লইয়া যাও আমায়। পাখির মতো তাহলে ডানা যেতাম উড়ে মদিনায়। পাখির মতো তাহলে ডানা যেতাম উড়ে মদিনায়। আল্লাহ নবীর আশিক যারা ধন দৌলত চায় না তারা, চলতে চায় তারা শুধু আল্লাহ নবীর কথা মাইনা। আল্লাহ নবীর আশিক যারা ধন দৌলত চায় না তারা, চলতে চায় তারা শুধু আল্লাহ নবীর কথা মাইনা। চলতে চায় তারা শুধু আল্লাহ নবীর কথা মাইনা। কে যাও রে বাই মদিনায় সঙ্গে লইয়া যাও আমায়, পাখির মতো তাহলে ডানা যেতাম উড়ে মদিনায়। পাখির মতো তাহলে ডানা যেতাম উড়ে মদিনায়।